স্কুলে সরকারি ছুটি থাকলেও স্কুল খুলে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রদের ছাত্রীদের সম্বর্ধনা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে অনেক স্কুলকে টেক্কা দিয়েছেন, তার মধ্যে সুন্দরবনের প্রত্যন্ত এলাকার মথুরাপুর দু নম্বর ব্লকের নন্দকুমার পুর উচ্চ বিদ্যালয় নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের পর শিরোনামে। গ্রামের মধ্যে অবস্থিত এই স্কুলে বর্তমান ছাত্রছাত্রীর সংখ্যা হাজার ছুঁই ছুঁই। স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মী সংখ্যা প্রায় বাইশ জন। তার মধ্যে স্কুলের ছাত্রছাত্রীরা এমন কৃতিত্ব অর্জন করবে চিন্তার মধ্যে ছিল না শিক্ষকদের। শিক্ষকদের কথায় এবার অপ্রত্যাশিতভাবে ফল করেছে এই স্কুল। মাধ্যমিক পরীক্ষায় দিয়েছিল একাশি জন ছাত্রছাত্রী, তার মধ্যে অর্ঘ্যদীপ প্রামাণিক ছশো তিপান্ন পেয়ে তাক লাগিয়ে দিয়েছে। আর প্রথম বিভাগে পাসের সংখ্যা এগারো জন, সবাই পাস, কেউ ফেল করেনি। অন্যদিকে উচ্চ মাধ্যমিকে পরীক্ষার্থীর সংখ্যা ছিল ঊনসত্তর জন, তার মধ্যে প্রথম বিভাগে উত্তীর্ণ সংখ্যা একত্রিশ জন, পঁচাত্তর পার্সেন্টের উপরে পেয়েছে আঠেরো জন। সর্বোচ্চ নাম্বার প্রাপক পূজাগিরি চারশো ষাট, এখানে সবাই পাস। এই খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে স্কুলের শিক্ষকদের প্রশংসার পঞ্চমুখ এলাকাবাসীর। স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা, অশিক্ষক কর্মী এবং কমিটির সদস্য স্কুলের ছুটির মধ্যে স্কুল খুলে অভিভাবকদের সামনে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দিলেন। শিক্ষকদের এই উদ্যোগকে দেখে খুশি অভিভাবক এবং ছাত্রছাত্রীরা।
শ্রী অপু প্রামাণিক। আমার মায়ের নাম শ্রী শ্রীমতী প্রতিমা প্রামাণিক। আমার বাড়ি মধুসূদন চক। আমি নন্দকুমারপুর উচ্চ বিদ্যালয়ের দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের একজন মাধ্যমিক পরীক্ষার্থী। আমি মাধ্যমিকে টোটাল ছশো তিপান্ন নাম্বার পেয়েছি। আমার ভূগোলে নম্বর একশো, জীব বিজ্ঞানে নিরানব্বই, ভৌতবিজ্ঞানে তিরানব্বই, গণিতে বিরানব্বই, বাংলায় তিরানব্বই এবং ইংরেজিতে চুরাশি হয়েছে। আমার এই সাফল্যের পেছনে প্রথমেই আমি সম্মান জানাই আমার বাবা মাকে এবং তারপরে সাথে সাথে সম্মান জানাই আমাদের স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং পরিচালন সমিতির সমস্ত সদস্যকে, যাদের অক্লান্ত পরিশ্রম, পাঠদান এবং সহযোগ এবং নোটদান প্রভৃতির সহযোগিতা আমাকে এই সাফল্যে পৌঁছে দিয়েছে।
কি হতে চাও তুমি?
আমি বড় হয়ে একজন ভালো ডাক্তার হতে চাই।
তার জন্য চিন্তা ভাবনা করবে।
তার জন্য তার জন্য আমি আপনারা সকলে আমাকে আশীর্বাদ করবেন যাতে আমি বড় হয়ে একজন ভালো ডাক্তার হতে পারি।
আমাদের সঙ্গী হয়েছেন, আমাদের সঙ্গে আনন্দ ভাগ করে এই আনন্দকে যারা কয়েক গুণ বাড়িয়ে দিচ্ছেন, যারা উপস্থিত হয়েছেন, সকলকে যথাস্থানে আমি যোগ্য সম্মান জানাচ্ছি। আর আজকের এই আনন্দঘন অনুষ্ঠানের একটি অংশ হতে পেরে আমি নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি। আমার গানের স্বরলিপি লেখা রবে, পান্থ পাখির কুজন কাকলি ঘিরে, আগামী পৃথিবী কান পেতে তুমি শোনো, আমি যদি আর নাহি আসি এথা ফিরে, তবু আমার গানের স্বরলিপি লেখা রবে। মানুষ স্মরণীয় হয়ে থাকে তার কর্মের জন্য, তার কৃতিত্বের জন্য। আমাদের বিদ্যালয়ের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে যে সমস্ত ছাত্রছাত্রীরা কৃতিত্বের স্বাক্ষর রেখেছে আমাদের এই বিদ্যালয়ের ইতিহাসে, তাদের এই কৃতিত্ব স্মরণীয় হয়ে থাকবে। আমি কুর্নিশ জানাই আমাদের কৃতি ছাত্রছাত্রীদের নিষ্ঠা এবং পরিশ্রমকে, তাদের সাফল্যকে জানাই উষ্ণ অভিনন্দন এবং আগামী দিনের জন্য থাকছে এক রাশ শুভেচ্ছা। তোমরা এগিয়ে চলো, তোমাদের স্বপ্ন পূরণ হোক, অর্থে মানুষ হও। আর একটি কথা বলে শেষ করব, আমাদের এই জীবন প্রতিযোগিতাময়, আগামী দিনে প্রতিযোগিতা আরো কঠিন, ক্রমশ কঠিন হবে, ক্রমশ কঠিনতর হবে। প্রত্যেকটি প্রতিযোগিতায় সদর্পে বুকের সাহস নিয়ে অবতীর্ণ হতে হবে এবং সাফল্য ছিনিয়ে আনতে হবে। নীরবে পরিশ্রম করো, একদিন তোমার সাফল্য শোরগোল করবে। কবির ভাষায় এটা বলে শেষ করি, রুকে না তু থাকে না তু, ঝুঁকে না তু থামে না তু, রুকে না তু ঝুঁকে না তু। ধন্যবাদ।
তোমরা যেভাবে স্কুলকে গর্বের সঙ্গে তুলে ধরেছো, আজকের বলার ভাষা নেই। আমি স্যারকে ডিমান্ড করেছিলাম যে যারা আজকের আমাদের স্কুলকে গৌরবান্বিত, উনিশশো চল্লিশ সালের পরে এই স্কুল এই ধরনের প্রোগ্রাম করেছে কিনা আমার জানা নেই। সেই জন্য আমার ডিমান্ড ছিল যে এটা করতেই হবে, এনি how. Sir অনেকে বলেছেন যে মনে হয় করা সম্ভব নয়, কোনো কোনো স্যার সিদ্ধান্ত নিয়েছেন যে মনে হয় পিছিয়ে করলে আরো ভালো হবে। তাই বলেছিলাম আগিয়ে করুন, দেখবেন সাড়া আপনি পাবেন। আজকে শুরুটা হোক না, আমরা এগোতে এগোতে একটা জায়গাতে নিশ্চয়ই পৌঁছাবো। আজ তার তোমরা যারা এই রেজাল্ট করেছো, প্রত্যেকের কাছে আমাদের আশীর্বাদ থাকলো। তোমরা আগামী দিনে আরও বড় পথে এগিয়ে যাও, আরও বড় সাফল্য অর্জন করো। তার জন্য যদি আমাদের কাছে মানসিক কিংবা কোনো কিছু সাহায্য কিংবা লাগে, আমরা সর্বদা তোমাদের সঙ্গে আছি, প্রতিনিয়ত তোমাদের সঙ্গে আমরা আছি। আমরা এইভাবে গর্ব অনুভব করব যে আমাদের হাতে তৈরি করা ছাত্ররা তারা আজকে একটা ভালো জায়গাতে পৌঁছে দিতে পেরেছে। তোমাদের যেমন প্রচেষ্টা ছিল, তেমন সবচেয়ে বেশি প্রচেষ্টার জন্য আমি সবচেয়ে সাধুবাদ জানাবো আমাদের যারা শিক্ষক মণ্ডলী আছেন, তারা এত ভালো করে যদি না পড়াতেন তাহলে এত ভালো রেজাল্ট হতো না। সুতরাং প্রত্যেক শিক্ষক মণ্ডলীকে আমি শুধু শ্রদ্ধা নয়, আমি প্রণাম জানাচ্ছি করজোড়ে। আপনারা এইভাবে আপনারা এগিয়ে থাকুন, এগিয়ে রাখুন, দেখবেন আমাদের স্কুল নিশ্চয়ই আরও একটা ভালো জায়গাতে পৌঁছবে।
আমার বাবা মাননীয় খোকনচন্দ্র গিরি, আমার মা লক্ষ্মীরানী গিরি। আমি এই নন্দকুমারপুর অঞ্চলে গ্রামের বাসিন্দা। আমি উচ্চ মাধ্যমিকে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে চারশো ষাট পেয়েছি। আমার এই সাফল্যের পেছনে আমার বাবা মা, পরিবারের অক্লান্ত পরিশ্রম এবং সর্বোপরি আমার বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষাকর্মী এবং পরিচালন কমিটিদের অক্লান্ত পরিশ্রম, যারা আমাদের আমাকে বিভিন্ন নোটস এবং বই প্রদানের মাধ্যমে সাহায্য করেছেন, এই সাফল্যের পেছনে তাদের এই অবদানের জন্যে তাদেরকে আন্তরিকভাবে আমি কৃতজ্ঞতা জানাই।
কি হতে চাও তুমি?
আমি একজন ভালো শিক্ষক হতে চাই।
তাই পড়াশোনার কি প্রিপারেশান নিচ্ছ সেইভাবে?
হ্যাঁ, আমি চাই একজন ভালো ইংলিশের শিক্ষক হতে।
তো
আপনারা আমাকে আশীর্বাদ করবেন যাতে আমি আমার লক্ষ্য পূরণে সমর্থ হই।
নন্দকুমারপুর স্কুলের ছাত্রী। আমরা আমাদের শিক্ষক শিক্ষিকা বা ছাত্রছাত্রী যতটা স্কুলের প্রতি মানে এ আছে, তার তুলনায় এখানকার কোচিং খুবই ভালো। এখানকার কোচিং থেকে আমরা অনেকটাই মানে সাফল্য লাভ করতে পেরেছি।
এই কি সব বিনা পয়সা করছি?
হ্যাঁ।
তারপর বলো।
গ্রীষ্মের ছুটির সময় অনবরত আমাদের এখানে ক্লাস হয়েছিল। এখানে সমস্ত শিক্ষকই আমাদের বা শিক্ষক শিক্ষিকা আমাদের মানে এই রেজাল্টের জন্য খুবই মানে সাহায্য করেছে।
সাহায্য করেছে।
আর আমার নাম স্বপ্না দাস, আমার বাবার নাম জগন্নাথ দাস আর মায়ের দীপমালা দাস।
তোমার নাম? এবারে কত নাম্বার পেয়েছে?
আমি মাধ্যমিক এই দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে আমি পাঁচশো বারো পেয়েছি।
এটাই আমাদের ট্র্যাডিশান। আমরা দীর্ঘদিন ধরে গ্রীষ্মের ছুটিতে আমাদের টিচাররা ছাত্রদের কল্যাণের জন্য, ভালোর জন্য, তাদের ভালো রেজাল্ট করার নিরিখে তারা অক্লান্ত পরিশ্রম করেন এবং ছুটিতেও তারা ছাত্রদের পড়ানোর জন্য উদ্যোগী।
এই যে রেজাল্ট, আপনার কি প্রত্যাশিত ছিলেন?
প্রত্যাশিত ছিলাম, কিন্তু এত বেশি ভালো হবে এতটা ভাবতে পারিনি, সেটাই হয়েছে।
এর মূল মন্ত্রটা কি, কেন এত ভালো হলো?
মূল কথা হচ্ছে যে আমার শিক্ষক মহাশয় যারা পড়ান তারা মনোযোগ দিয়ে ছাত্রদের পড়ান, নোটস দেন এবং অবসর সময়েও তাদের ক্লাস করেন,
তার জন্যই হয়েছে।
তার জন্য হয়েছে।
আপনি ছাত্রছাত্রীদের কি বার্তা দেবেন?
ছাত্রছাত্রীদের বার্তা দেব যে তারা যেন জীবনে আরও অনেক বেশি দূর এগিয়ে যেতে পারে, অনেক বড় হয়। আমার এটা প্রত্যন্ত অঞ্চল, সুন্দরবনের একটা বঙ্গোপসাগরের প্রায় তীরবর্তী অঞ্চলে আমার স্কুল অবস্থিত। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে এই বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল, সেখান থেকে ট্র্যাডিশন আমরা ধরে রেখেছি। আমার বিদ্যালয়ে এখনও পনেরো জন এই সরি বারো জন টিচারের পোস্ট খালি, এখন আছি আমরা এগারো জন। টোটাল এই এগারো জনকে নিয়ে আমার এই পথ চলা। প্রায় এক হাজার ছাত্র এখানে পঠন পাঠন করে, তারা নিয়মিত আসে। কম টিচার নিয়েও আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আশায় আছি হয়তো আমার শূন্য পদে শিক্ষক অনতিবিলম্বে পেয়ে যাব, পেয়ে গেলে ছাত্রদের আরও বেশি কল্যাণ সাধন করতে পারবো বলে আমি আশা রাখি।
আপনার পরিচয়?
আমি প্রধান শিক্ষক সুপ্রকাশ সরকার, নন্দকুমারপুর উচ্চ বিদ্যালয়, দক্ষিণ চব্বিশ পরগনা।